এই রয়েছে কিন্তু আরসিবি এবং চেন্নাই সুপার কিংসের মধ্যে ম্যাচ। আরসিবি এবং চেন্নাইয়ের মধ্যে ম্যাচ যখনই হয় তখনই কিন্তু একটা মানে একটা আলাদা উত্তেজনা থাকে যে চেন্নাই জিতবে না আরসিবি জিতবে। আরসিবি হয়তো একটাও কাপ পায়নি, কিন্তু আরসিবির যারা সমর্থক তারা চেষ্টা মানে তারা ভেবে থাকে যে চেন্নাইকে তারা হারাবে এবং চেন্নাইকে কিছু কিছু সময় হারাতে পারে, আবার কিছু সময় পারে না। বেশিরভাগ সময় চেন্নাই জেতে এবং 33 বারের মধ্যে 11 বার জিতেছে আরসিবি মাত্র, আর 18 বার না 19 বার যেন জিতেছে, 18 বা 19 এরকম হবে কিছু একটা, 18 অথবা 19 বার জিতেছে কিন্তু সিএসকে। সিএসকে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে এইবারও, যেহেতু সিএসকের পিছে খেলা, সেই জন্য সিএসকে অনেকটাই আমি মনে করি এগিয়ে থাকবে। আর সিএসকের পিছে নূর আহমেদ, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজার বল খেলা কিন্তু অতটা সহজ হবে না, যেখানে টিম ডেভিডকে জানি না হয়তো খেলানো হবে। টিম ডেভিড, লাইম লিভিংস্টোন, যারা যারা ব্যাটসম্যান রয়েছে বেশিরভাগই সব স্পিন খেলতে পারে না, বেশিরভাগ প্লেয়ারই স্পিন খেলতে পারে না। এবার এই স্পিনার নিয়ে কী করে খেলবে আমি জানি না, মানে চেন্নাইয়ের এগেনস্টে, চেন্নাইয়ের বিপক্ষে, চেন্নাইয়ের ওইরকম ভালো বোলিংয়ের এগেনস্টে কী করে খেলবে, কী প্ল্যানিং করে খেলবে, সেগুলো একদম বোঝা মুশকিল, একদম বোঝা মুশকিল। তার কারণ মানে ভালো না তো ওদের অতটা, মানে ব্যাটিংটা শক্তিশালী, ফিল সল্ট স্পিনটা খেলতে পারে না, ফাস্ট বোলিং ভালো খেলে, একমাত্র বিরাট কোহলি যদি খেলতে পারে। আর হ্যাঁ, আরেকজন পারে, সেটা হলো রজত পাতিদার। মানে বিরাট কোহলি এবং রজত পাতিদারের ওপর অনেক কিছু আরসিবি নির্ভর করছে। যদি এই দুজন খেলতে না পারে তাহলে আরসিবি জেতার চান্স খুবই সীমিত। আর আরসিবি যদি স্পিন বোলিংয়ের কথা বলি, আরসিবির স্পিন বোলিংয়ের থেকে সিএসকের স্পিন বোলিং অনেক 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 বেটার, অনেক বেটার, অনেকটাই এগিয়ে থাকবে। কেন যেখানে কুণাল পান্ডিয়ার মতো স্পিনার রয়েছে আর সুয়াশ শর্মার মতো স্পিনার রয়েছে, দুজনের সেরকম। কুণাল পান্ডিয়া আগের ম্যাচে ভালো বল করেছে, বাট সুয়াশ শর্মা সেই লেভেলের বোলার না। আর লায়ন লিভিংস্টোন প্রয়োজনে বলটা করতে পারে, কিন্তু আমার মনে হয় না আরসিবি জিতবে বলে। আমার মানে ভোট থাকবে সিএসকের দিকে এবং কিছুটা পার্সেন্টেজ এগিয়ে যদি রাখতে হয় সিএসকেকেই রাখবো। 70% এগিয়ে থাকবে সিএসকে, 30% এগিয়ে থাকবে আরসিবি। এবার দেখতে হবে যে তারা কী হয়, কীভাবে খেলে। এবার যদি সিএসকে যদি সিএসকের এগেনস্টে যদি ভালো খেলে, প্রথমে ব্যাট করলো বা ব্যাট করে 170-75 রান টার্গেট দিল সিএসকেকে, সিএসকে কিন্তু তাহলে চাপে পড়ে যাবে। তার কারণ চেন্নাইয়ের যা পিচ বানায় ওখানে ধরে খেললে রান করা সম্ভব, বাট 170-75 হয়ে গেলে সেটা চেস করা মুশকিল হয়ে যায়। একমাত্র পাওয়ার প্লেতে যদি রানটা তুলে রাখা যায়, 6 ওভারে যদি অন্তত 60-55 রান হয় তাহলে ভালো হয়। তারপরে তো রানটা আস্তে আস্তে কমে আসে, তার কারণ পিচটা আস্তে আস্তে স্লো হতে থাকে। শুধু পাওয়ার প্লেতে ভালো খেলতে হয়। এবার পাওয়ার প্লেতেও তুমি যদি ইউটিলাইজটা না করতে পারো পাওয়ার প্লেটা, তাহলে সমস্যা, তাহলে ম্যাচ আর কি ওইখানেই শেষ। এটাই হলো ব্যাপার। তো এখন দেখা যাক কী হয়, কী যে হতে চলেছে এখন, এটাই একদম মানে বোঝা মুশকিল যে কোন দল জেতে, হ্যাঁ, কোন দল হারে। তবে এখানে যদি আরসিবি হেরে যায় একটা জিতবে একটা হারবে, চেন্নাই তাহলে দুটো জিতবে। চেন্নাই যদি জেতে দুটো জিতবে। ওইদিকে কলকাতা একটা হেরেছে, কলকাতা একটা জিতেছে।
আর এখন সব এই 97 রানের ইনিংসগুলো হচ্ছে। এই যে শ্রেয়াস আয়ারও 97 রানের ইনিংস খেললো not out, Quinton ডিককও 97 রানের ইনিংস খেললো not out. মানে 97 রানে not out থাকছে কেন আমি বুঝতে পারছি না। সেঞ্চুরি যে করতে পারছে না, 97 অবধি গন্ডি, এখনও পর্যন্ত একটা সেঞ্চুরির জন্য বেরোয়নি। ঠিক আছে, আজকের ম্যাচে একটা রয়েছে, আজকের ম্যাচ রাতে যার মধ্যে রয়েছে। এখন এই ম্যাচে যদি সেঞ্চুরি আসে তাহলে আলাদা ব্যাপার। হায়দ্রাবাদ আর লখনৌর মধ্যে বোধহয় আজকের ম্যাচটা রয়েছে সম্ভবত। দেখতে হবে কে জেতে, এখন বলা তো সম্ভব হচ্ছে না যে কে জেতে। হায়দ্রাবাদের জেতার চান্স বেশি, তবে হায়দ্রাবাদ স্লো উইকেটে কেমন খেলে এটা দেখতে হবে। স্লো উইকেটে যদি তারা ভালো খেলতে পারে তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদ কাপ নেওয়ার দিকে যাবে, আর যদি না হয় তাহলে পারবে না। কেন সানরাইজার্স ব্যাটিং লাইন আপ খুব ভালো, বোলিংটা নিয়ে একটু টেনশন আছে। সানরাইজার্সের বোলিংটা একটু দুর্বল, মানে ভুবনেশ্বর কুমার চলে যাওয়াতে একটু হলেও দুর্বল। অবশ্য শামি রয়েছে সেক্ষেত্রে, কিন্তু শামি সেইভাবে নিজের ফর্মে রেখে বল করতে পারছে না। আর বোলারদের জন্য যেন পিছে কিছুই নেই, এখনকার পিছে যেন বোলারদের জন্য কিছুই নেই, সব ব্যাটসম্যানদের জন্য। এমনিতে ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা থাকাতে কোনো অলরাউন্ডার নেই, ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা নষ্ট হয়, মানে কীরকম যেন আগে অলরাউন্ডার বেশি নিয়ে যে খেলতো সেই জিততে পারতো, এখন অলরাউন্ডার না, এখন তুমি প্রয়োজনে ব্যাটসম্যান নাও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, আবার বোলিংয়ের সময় বোলার নিয়ে আসো, কোনো অসুবিধা নেই। এখন সেই সিস্টেমটা করে দিয়েছে। এটা একটা মানে কি বাজে পদ্ধতি আমি মনে করি। এতে কি হ্যাঁ ইন্ডিয়ান প্লেয়ার বেশি সুযোগ পায়, এটা একদম পারফেক্ট। এটা বিসিসিআই ঠিক বলেছিল যে এই জন্য এই নিয়মটা করা হয়েছে। এবার যদি সিএসকের প্লেইং ইলেভেনের কথায় আসি, জানি না যে রাহুল ত্রিপাঠীকে দিয়ে ওপেন করাবে নাকি, হয়তো রাহুল ত্রিপাঠী দিয়ে আবার ওপেন করবে, তার সাথে হয়তো কনওয়ে হয়তো খেলে নাকি সন্দেহ, কনওয়ে কি চোট আছে না কি জন্য খেলছে না আমি কিচ্ছু বুঝতে পারছি না। রাচিন রবীন্দ্রকে খেলানো হচ্ছে, আর যদি আবার ওইখানে খেলে তাহলে আবার একটা ফাস্ট বোলার বাদ দিতে হবে। আর মাথিসা প্রাথিরানাকে যদি সুস্থ হয়ে ওঠে, মাথিসা প্রাথিরানা ন্যাথান এলিসের জায়গায় খেলবে, এবার এটাও হতে পারে, কিন্তু এটাও করতে পারে, মানে ন্যাথান এলিসকে বাদ দিয়ে দিল, হ্যাঁ ওই জায়গাতে ডেভন কনওয়েকে খেলার, ডেভন কনওয়ে আর রাচিন রবীন্দ্র ওপেন করলো, রাহুল ত্রিপাঠীকে বাদ দিয়ে দিল, এটাও করতে পারে। 3 নম্বরে চলে আসলো ঋতুরাজ গাইকোয়াড়, নিশ্চয়ই সমস্যা আছে। কনওয়ে আর মাথিসা প্রাথিরানা এই দুজন প্লেয়ারই খেলবে, এই দুজন প্লেয়ারের হয়তো কোনো কারণে চোট রয়েছে, এই জন্য চেন্নাই তাকে খেলাচ্ছে না আমার যতদূর মনে হচ্ছে। কেন ওদের কোনো রিপোর্ট নেই যে কী জন্য খেলছে না, বা ক্যাপ্টেনও বলে না যে কী জন্য খেলছে না বা কী বৃত্তান্ত, কিছুই বলে না কিন্তু। আর আরসিবির নুয়ান থুসারা ওই প্লেয়ারটাকে নিয়ে আসে নাকি, এটা একটা মানে, বা রোমারিও শেফার্ড ওদেরকে নিয়ে আসে নাকি, এটা দেখতে হবে। এটা বলা যাচ্ছে না যে নিয়ে আসবেই আরসিবি, মনে হচ্ছে কোনো চেঞ্জ হয়তো করবে না। সিএসকে ওটাই চেঞ্জ করতে পারে, হয় কনওয়ে, না হলে যদি কনওয়ে আর মহেশ পাথিরানা, মাথিসা পাথিরানা এরা দুজন যদি ঠিক হয়ে যায় তাহলে এরা খেলবে, না হলে এরা খেলবে না। তোমাদের মতে কোন দল জিততে পারে চেন্নাই এবং আরসিবির মধ্যে, সেটা কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও, আর কে কোন দলের ফ্যান সেটাও কমেন্ট বক্সে জানাও।